হাতের এই যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন, এই জায়গাটুকু হলো রবির পর্বত বা মাউন্ট বা ক্ষেত্র। তো এই রবির পর্বত বা মাউন্ট বা ক্ষেত্রে যদি আয়ুরেখা থেকে একটি শাখা রেখা উঠে গিয়ে এই রবির মাউন্টে যায়, তাহলে কি হয় সে বিষয়ে আজকের এই মূল আলোচ্য বিষয়। তো এই যে পাশে দেখুন আমি এখানে এঁকে দিয়েছি, এই অংশটুকু হলো আমাদের আয়ুরেখা এবং এই আয়ুরেখা থেকে এরকম ধরনের একটি শাখা রেখা যদি উঠে গিয়ে সেই শাখা রেখা যদি রবির পর্বতে যায়, তাহলে সেই ব্যক্তির জীবনে তার প্রভাব কতটা পড়বে সে বিষয়ে আলোচনা করব। তো আসুন এক ঝলকে দেখে নেওয়া যাক এই রেখার কতটা প্রভাবশালী। সমস্ত রেখারই কিন্তু একটি নির্দিষ্ট বয়স রয়েছে। এক্ষেত্রে আয়ুরেখার ক্ষেত্রেও কিন্তু একটি নির্দিষ্ট বয়স রয়েছে। তো আয়ুরেখার যে বয়স থেকে এই রেখাটি উঠবে সেই বয়সেই কিন্তু সেই ব্যক্তি তার জীবনে প্রচুর পরিমাণে প্রভাব বিস্তার করতে পারবেন। মনে করুন যে আয়ুরেখার 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর যে বয়স থেকেই এই রেখাটি উঠে এই রেখাটি রবির পর্বতে যাবে, সেই বয়সে কিন্তু সেই ব্যক্তি বিরাট পরিমাণে খ্যাতি লাভ করবেন। তো আয়ুরেখা থেকে এরকম ধরনের শাখা রেখা রবি পর্বতে গেলে সেই ব্যক্তি কিন্তু অবশ্যই সেই বয়সে খ্যাতি, প্রতিপত্তি, মান সম্মান সমস্ত কিছুই অর্জন করে থাকেন। অর্থাৎ আয়ুরেখার যে বয়স রয়েছে সেই বয়স থেকে যখন এই রেখাটি উঠবে সেই বয়সে কিন্তু সেই ব্যক্তি এই ধরনের খ্যাতি, প্রতিপত্তি, মান সম্মান, যশ সব কিছুই অর্জন করতে পারবেন। এই ধরনের রেখা যে ব্যক্তিদের হাতে থাকবে সেই ধরনের ব্যক্তিদের জীবন কিন্তু সর্বদাই শোভাময় হয়ে থাকে। এই ধরনের রেখা বিখ্যাত ব্যক্তি এবং প্রভাবশালী ব্যক্তিদের হাতে দেখা যায়। যেমন পূর্বে বিভিন্ন লেখক, কবি, দার্শনিক, বিজ্ঞানী এই সমস্ত লোকদের হাতে কিন্তু এই ধরনের রেখা লক্ষ্য করা গিয়েছিল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের হাতেও কিন্তু এরকম ধরনের একটি রেখা ছিল। তাছাড়া বার্নার্ড শয়ের হাতেও এরকম ধরনের রেখা লক্ষ্য করা গিয়েছিল। তাছাড়া আর্নেস্ট হেমিংওয়ের হাতেও কিন্তু এরকম ধরনের রেখা লক্ষ্য করা গিয়েছিল। ওয়াল্টার স্কটের হাতেও এই ধরনের রেখা ছিল। বিখ্যাত ডিকেন্সের হাতেও কিন্তু এরকম ধরনের রেখা ছিল। তাছাড়া আর.এল. স্টিভেনসনের হাতেও কিন্তু এরকম ধরনের রেখা লক্ষ্য করা গিয়েছিল। তাছাড়া এই ধরনের রেখা বিভিন্ন বিখ্যাত অভিনেতা এবং শিল্পীদের হাতেও কিন্তু দেখা যায়। তো এরকম ধরনের গুরুত্বপূর্ণ রেখা সমস্ত লোকের হাতে কিন্তু থাকে না, কিছু বিশেষ হাতে এরকম ধরনের রেখা থাকবে এবং যে সমস্ত ব্যক্তিদের হাতে এই ধরনের রেখা থাকবে সেই ধরনের ব্যক্তিরা কিন্তু জীবনে প্রভূত উন্নতি সাধন করতে পারবেন। এবং যে বয়সে, অর্থাৎ আয়ু রেখার যে বয়স রয়েছে, যে বয়স থেকে এই রেখাটি রবি রেখায় যাবে, অর্থাৎ রবি পর্বতে যাবে, সেই বয়সে কিন্তু সেই ব্যক্তি তার প্রতিভার চরম শিখরে পৌঁছতে পারবেন। যে ব্যক্তিদের হাতে এরকম ধরনের রেখা রয়েছে সেই ব্যক্তিদের যদি আয়ুরেখা, হৃদয়রেখা, শিরোরেখা এবং অন্যান্য রেখাগুলি যদি শুভ হয়, তারই পাশাপাশি তার যে হাতে ক্ষেত্র বা পর্বত রয়েছে, অর্থাৎ গ্রহের যে মাউন্ট রয়েছে, সেই নটি গ্রহের মাউন্ট যদি শুভ হয়, তাছাড়া তার যে কুণ্ডলী রয়েছে সেই কুণ্ডলিতে যদি গ্রহ নক্ষত্রগুলো সঠিক স্থানে থাকে, যদি অশুভ যোগ না থাকে, তাহলে এই ধরনের ব্যক্তিকে কিন্তু কোনো ব্যক্তি দমিয়ে রাখতে পারবেন না। অর্থাৎ এই ব্যক্তির যে প্রতিভা রয়েছে সেই প্রতিভা অবশ্যই বিকাশিত হবে। সেই প্রতিভাকে কেউ কখনোই দমন করে রাখতে পারবে না। কোনো না কোনো সময়, অর্থাৎ যে সময় সেই ব্যক্তির এরকম ধরনের রেখা থাকবে, অবশ্যই সেই ব্যক্তি সেই বয়সে নিজে থেকে বিকাশিত হতে পারবেন। এবার দেখুন আয়ুরেখার আরেকটি রেখা সম্বন্ধে আলোচনা করছি। দেখুন, যদি আয়ুরেখায় এরকম ধরনের তারকা চিহ্ন থাকে তাহলে কি হতে পারে সেই বিষয়ে জেনে নেওয়া যাক। দেখুন, আয়ুরেখার যে বয়সে এরকম ধরনের তারকা চিহ্ন থাকবে সেই বয়সে সেই ব্যক্তি কিন্তু প্রচুর পরিমাণে সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, অর্থ, যশ সব কিছুই অর্জন করতে পারবেন। আর এই বয়সে কিন্তু সেই ব্যক্তি প্রচুর পরিমাণে অর্থ ইনকামও করতে পারবেন। তো এই রেখাটির গুরুত্ব কিন্তু অপরিসীম। অর্থাৎ আয়ুরেখার যে বয়সে এরকম ধরনের তারকা চিহ্ন থাকবে আয়ুরেখার উপরে, সেই বয়সে সেই ব্যক্তি কিন্তু প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করতে পারবেন। তারই পাশাপাশি প্রচুর সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, যশ সব কিছুই কিন্তু সেই ব্যক্তি পেয়ে যাবেন সেই বয়সে। তো আপনারাও দেখুন, যদি আপনাদের হাতে অথবা আপনাদের কোনো বন্ধুদের হাতে অথবা আপনার পরিবারের কোনো ব্যক্তির হাতে এরকম ধরনের রেখা থাকে, তাহলে অবশ্যই তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন এবং তাদের অবশ্যই জানান যে এই রেখার প্রভাব কতটা প্রভাবশালী রয়েছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন বাটনটি অল করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোডগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবেই চ্যানেলটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি দেখার জন্য আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।